এটা আপনি একটু কাট করেন।
সমস্যা নাই, কেটে দিব আমি, অসুবিধা নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। চলুন ভিতরে যাওয়া যাক। আমি জানতে চাচ্ছি এই মসজিদটা আসলে।
Oh, hi, Masum The Vlogs.
হ্যাঁ, thank you, thank you so much.
<laughs> I
দর্শনার্থী চলে আসছে, সো টাইমলি যেন এটা খোলা হয়, তাহলে অনেক অডিয়েন্স এটা দেখতে পারবে। এখন আমাকে কি ছোট্ট একটা উপকার করতে পারেন?
গ্রাম অঞ্চল তো।
আমার পাঁচ টাকা কম আছে।
কি
আমি Masum Sheikh, I am from here. So where are you from?
আমার বাসা হচ্ছে নীলফামারী সৈয়দপুর।
Oh my god, এটা তো অনেক দূর, বাংলাদেশের একদম এক কর্নারে।
হ্যাঁ।
আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা খান জাহান রহমাতুল্লাহ, চুন সুরকির গাঁথনি, রডবিহীন মসজিদ, পাথরের খাম্বা, এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে।
হ্যালো দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ দেখতে। কিভাবে যাবেন, কত খরচ করে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত টিকিট, ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। খুলনার গল্লামারি থেকে আপনি চলে যাবেন জিরো পয়েন্ট, মাত্র পাঁচ টাকা নেবে ইজি বাইক ভাড়া। সেখান থেকে আপনি চলে যাবেন একদম জাস্ট বাসে করে সোজা ষাট গম্বুজ মসজিদ। আপনার কাছ থেকে ভাড়া নেবে নির্ধারিত একশো টাকা। যদি সোনাডাঙ্গা থেকে বাসে ওঠেন তাও আপনার কাছ থেকে একশো টাকাই ভাড়া নেবে। খুলনা থেকে বাগেরহাটের নির্ধারিত বাস ভাড়া আসলে একশো টাকা। তো গল্লামারি হয়ে খুলনা বিশ্ববিদ্যালয় হয়ে জিরো পয়েন্ট থেকে আপনি বাসে উঠতে পারেন। জিরো পয়েন্ট থেকে বাসে উঠলে আপনার যে সুবিধাটা হবে, আপনি একটু সময় সেভ করতে পারবেন।
ষাট গম্বুজ পৌঁছাতে কতক্ষণ লাগতে পারে? পঞ্চান্ন মিনিট। পঞ্চান্ন মিনিট থেকে জিরো পয়েন্ট থেকে জিরো পয়েন্ট থেকে ষাট গম্বুজ পৌঁছাতে মাত্র পঞ্চান্ন মিনিট সময় লাগবে।
আর বাসে ওঠার পরে আপনার টোটাল যেতে সময় লাগবে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো। যারা ঢাকা থেকে আসবেন তারা নামবেন কাটাখালীর মোড়, কাটাখালীর মোড় অথবা নোয়াপাড়া মোড়। নোয়াপাড়া মোড় থেকে আপনারা যে কোনো অটো বা মাহেন্দ্রাতে চলে যেতে পারবেন বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ এটা একেবারে মেইন রোডের সাথেই, আপনাকে খুব বেশি পরিশ্রম কষ্ট করতে হবে না খুঁজতে, এটা একেবারে মেইন রোডের সাথেই। মসজিদের অপোজিটেই আপনারা সকালে নাস্তা করে নিতে পারবেন, ওখানে বেশ ভালো নাস্তার আয়োজন আছে। এই টিকিট নিয়ে ছোট্ট একটি ঘটনা ঘটেছে আমার টিকিট কাউন্টারে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ঘটনাটা বুঝতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে একটাই বিকাশের দোকান।
এইখানে তো এক গ্রাম অঞ্চল তো।
এখন আমাকে কি ছোট্ট একটা উপকার করতে পারেন? আমার পাঁচ টাকা কম আছে, আমি বিকাশে উঠে আবার দিয়ে দেবো।
কি কি
ওই টিকিট নেবো একটা তিরিশ টাকার, ভিতরে যাবো।
যান আপনি এমনি যান,
না না, টাকা আমার কাছে আছে, কিন্তু বিকাশে আছে টাকাটা। এখন বিকাশ মনে করেন তো খোলে নাই, আমি কিভাবে আপনার টাকা দিব?
আপনি
না, আমি তাহলে আপনাকে তিরিশ টাকা বের হয় তারপর অবশ্যই দিয়ে তারপর যাবো। অনেক ধন্যবাদ কাকা, অনেক ধন্যবাদ।
টিকিটের মূল্য বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা, সার্কভুক্ত দেশের জন্য দুইশো টাকা, বাঙালি পর্যটকদের জন্য তিরিশ টাকা এবং স্টুডেন্টদের জন্য মাত্র দশ টাকা।
অবশেষে পৌঁছে গেলাম বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। থেকে চলে আসলাম মাত্র একশো টাকায় বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ দেখতে।
ঢোকার পরেই হাতের ডান সাইডে আপনারা পেয়ে যাবেন একটা জাদুঘর, বা জাদুঘরটা তখন বন্ধ ছিল। আমি খুব সকালে পৌঁছেছিলাম, তখন প্রায় সাড়ে নয়টা বাজে।
সকাল সাড়ে নয়টা বাজে, প্রায় দশটা বাজে, বাট জাদুঘর এখনও ওপেন হয়নি। সো কর্তৃপক্ষের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে, অলরেডি অনেক দর্শনার্থী চলে আসছে, সো টাইমলি যেন এটা খোলা হয়, তাহলে অনেক অডিয়েন্স এটা দেখতে পারবে। আপনাদেরকে এখন ষাট গম্বুজ মসজিদের দিকে নিয়ে যাব, চলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ঢুকতে আপনারা দেখতে পাবেন এরকম পাঁচশো বছরের পুরনো একটি দরজা, বিশাল বড় গেট। চলুন ভিতরে যাওয়া যাক। আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। চলুন ভিতরে যাওয়া যাক। দর্শক, মসজিদের ভেতরে যাব। এই পিলারগুলো প্রায় পাঁচশো থেকে ছয়শো বছরের পুরাতন এবং এগুলো কিন্তু পাথরের পিলার। ছয়শো বছর ধরে ঠিক এভাবেই অক্ষয় আছে। আরও অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি এখানকার?
আমি এখানে ইমাম এবং খতিবের দায়িত্বে আছি।
আলহামদুলিল্লাহ। আমি জানতে চাচ্ছি এই মসজিদটা আসলে এই মসজিদটা আসলে কত বছরের পুরনো?
আনুমানিক ছয় শত বছর আগে
আনুমানিক ছয়শত বছর, তার মানে প্রায় চোদ্দশো সালে তৈরি করা মসজিদ। আচ্ছা, এই যে পাথরগুলো দেখা যাচ্ছে, পিলারগুলো দেখা যাচ্ছে, এগুলো কি ওই সময়কার?
ওই সময়কার
ওই সময়কার পিলার, তাই না? ইনি এটা তৈরি করেছিলেন কে?
খানজাহান রহমতুল্লাহ।
খাজা খান জাহান এটা তৈরি করেছিলেন। তো তারপর থেকে আর সংস্কার হয়নি, ওভাবেই আছে।
গম্বুজগুলো সংস্কার হয়েছে আর ফ্লোরটা সংস্কার হয়েছে, আর খাম্বা যেভাবে দেখেন ওইভাবেই আছে, আর কোনো পরিবর্তন হয় না।
আচ্ছা,
এখানে ষাটটা খাম্বা, একাশিটা গম্বুজ, বাইশটা জানালা, চারটা দরজা, দশটা মেহরাব, আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা খান জাহান রহমাতুল্লাহ চুন সুরকির গাঁথনি, রডবিহীন মসজিদ, পাথরের খাম্বা, এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়, ঈদের নামাজ হয়। এবং খানজাহান রহমতুল্লাহ তুরস্ক থেকে আসছেন এই দেশে ইসলাম প্রচার করার জন্য। তিনি ইসলামিক একজন সাধক ছিলেন, মহাসাধক ছিলেন এবং বড় মাপের একজন আল্লাহর অলি ছিলেন। এবং এখানেই তিনি দরবার হল ছিল, বিচার আচার সব কিছু মসজিদ ভিত্তিক ছিল, সব কিছু এই মসজিদে বসে করতেন। এই জন্য সামনে যে দশটা মেহরাব দেখেন, মেহরাব থাকার কারণ হলো এগুলো, তার সিকিউরিটির অবস্থান করতেন। এবং এই মসজিদ রডবিহীন, কোনো রড নাই।
আচ্ছা আচ্ছা
এবং এই ফ্লোরটা যে আদলে ছিল ওই আদলেই সংস্কার করা হয়েছে, গম্বুজগুলো একটু সংস্কার করা হয়েছে। আর ওই দরজা থেকে খানজাহান রহমতুল্লাহ আসতেন, ওই যে দরজা দেখেন, ওই দরজাতে আসতেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেন।
আচ্ছা,
এখানেই তিনি ইতিহাসে পাওয়া যায় তিনি নামাজরত অবস্থায় এই মসজিদে ইন্তেকাল করছেন।
আল্লাহ। এই জায়গাটা কি পাথরের তৈরি না?
হ্যাঁ, ওইটা মূল মেহরাবটা পাথর।
আচ্ছা, এইটা মানে সেই চোদ্দশো বছর, মানে চোদ্দশো সালের দিকের পাথর।
জি জি, আনুমানিক ছয়শত বছর আগে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা এখন যে স্থাপনাটা দেখছেন, এই স্থাপনাটা প্রায় ছয়শো বছরের পুরাতন একটি পাথরের স্থাপনা এবং কি সুনিপুণ কাজ, অসাধারণ, আসলে অসাধারণ। শুক্রবার জুমার দিনে এখানে প্রায় দু হাজার মুসল্লি নামাজ পড়ে দর্শক। তো দেখেন ছোট ছোট বাচ্চারা জুমার নামাজের প্রস্তুতি নিচ্ছে। আজকে আজকে এগুলো বেছানো হচ্ছে কেন? আজকে জুমার নামাজ, তাই প্রতি শুক্রবার আসো তোমরা এখানে?
জি। জি, আমরা প্রতি শুক্রবার আসি, আবার নামাজের পর আবার উঠায় রেখে যাই।
বাহ, আল্লাহর ঘরের কাজ, সুবহানাল্লাহ, খুব ভালো। তোমরা মোট কয়জন আছো?
আমরা এখানে আছি প্রায় পনেরো বিশ জনের মতো, আর ইসে আছে অনেক, ষাট জনের মতো ছাত্র।
ষাট জন। এরা সবাই আসে। এরা তো একদম কোনো টাকা পয়সা ছাড়াই কাজ করো না মসজিদের জন্য?
জি।
যাক আলহামদুলিল্লাহ, ভেরি নাইস। একটি গোপন সিঁড়ি আছে এখানে দর্শক, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে যাওয়া যায়, বাট সিকিউরিটি পারপাস সিঁড়িটা বন্ধ রাখা হয়েছে। এই পিলারগুলো দর্শক ছয়শো বছরের পুরনো এবং পাথরের পিলার, ঠিক ছয়শো বছর ধরে কিন্তু এভাবেই দাঁড়িয়ে আছে। আলাদা নামাজ পড়ার জায়গার ব্যবস্থা আছে দর্শক। এই জায়গাটা দেখছেন, এখানে মহিলারা আলাদাভাবে কিন্তু নামাজ আদায় করতে পারবেন এবং ওয়াক্তের সাথে জামাতের সাথে নামাজ আদায় করতে পারবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা
জায়গাটা মোটামুটি সুন্দর, খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা,
আমার বাসা হচ্ছে নীলফামারী সৈয়দপুর।
ও মাই গড, এটা তো অনেক দূর, বাংলাদেশের একদম এক কর্নারে।
হ্যাঁ।
ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ধারণা করা হয় এটি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। এই মসজিদটি বহু বছর ধরে অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল।
পুরো মসজিদটা কিন্তু চারিপাশে ওয়াল দিয়ে একটা বাউন্ডারি করা আছে এবং এটা হচ্ছে মসজিদ এরিয়া। ওই পাশে হচ্ছে আপনার বাচ্চাদের খেলাধুলার জায়গা, ওই পাশে হচ্ছে জাদুঘর এবং টোটাল এরিয়াটাকে কিন্তু একটা বাউন্ডারি দিয়ে খুব সুন্দরভাবে বেষ্টিত করা আছে এবং সিকিউরিটি পারপাস কিন্তু এখানে যৌথ বাহিনী থেকে শুরু করে সেনাবাহিনী, পুলিশ সবাই কিন্তু এখানে সিকিউরিটির দায়িত্বে আছে। আমরা এখন যাচ্ছি মসজিদের পেছনে একটা দিঘি আছে, ঘোড়া দিঘি। এই ঘোড়া দিঘিরও একটা ইতিহাস আছে দর্শক, আপনাদেরকে বলবো আগে ঘোড়া দিঘিটা যাই, ঘোড়া দিঘিটা দেখাবো আপনাদের এবং ঘোড়া দিঘির সম্পূর্ণ ইতিহাসটা আপনাদেরকে বলবো।
পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তৃতীয় বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদর্শন করে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভেতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা।
So where are you from?
I'm from Spain.
Why you are coming in here?
Just uh, tourism and visit this uh, beautiful mosque. Yes, yes, I know.
Fine, fine, fine. What is the name of this place?
It's the sixty dome mosque.
Uh, do you know how much dome?
seventy-four.
Uh, I think your information is wrong. This is eighty-one domes.
Ah, eighty-one. So I thought it's <laughs>
Yes, this is eighty-one domes mosque, mosque, and this is the biggest mosque uh, in this division.
and the, the oldest.
Yeah, yeah, yeah.
Time to, to move from one place to another.
Yes, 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 yes.
That's the, the only problem. But I'm very happy with the with the visit and the tourism.
আর
I
এই ছোট ছোট যে স্পেসগুলো দেখছেন, যে জায়গাগুলো দেখছেন, খাজা খান জাহান আলী কিন্তু তৎকালীন সময়ে এই জায়গাগুলোতে বিভিন্ন বাতি রাখতেন, বিভিন্ন আলো রাখতেন। আমার পেছনেই ঘোড়া দেখি।
এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশো চার ফুট ও ভেতরের দিকে প্রায় অষ্টআশি ফুট চওড়া।
ওকে, যাবো।
হুম হুম।
আসসালামু আলাইকুম, আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা ঢাকা থেকে এসেছি।
ভেরি নাইস। কেমন লাগছে ষাট গম্বুজ মসজিদ?
আহ, ভাল লাগতেছে আসলে, মানে এনভায়রনমেন্ট অনেক সুন্দর, ক্লিন, ওভারঅল সবকিছু অনেক সুন্দর।
খুলনা থেকে এটা ফার্স্ট টাইম?
না, খুলনাতে এটা আমার সেকেন্ড টাইম।
Very nice. তো কেমন লাগছে খুলনার কালচার, বাগেরহাটের মানুষের আচরণ সবকিছু মিলায় যদি একটু বলেন।
এখন পর্যন্ত ভালো ছিল আসলে, আজকে সকালে এসে নেমেছি, তো বাকিটুকু থাকলে বোঝা যাবে আসলে।
আচ্ছা, আর কোন কোন স্পট ভিজিট করার ইচ্ছা আছে, প্ল্যান আছে?
এখন খুলনা শহরে যাব, এরপরে খুলনা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে আহ বিকালের দিকে রূপসা ঘাটে যাওয়ার ইচ্ছা আছে। অ্যান্ড then রাতের দিকে হয়তো বা খুলনা শহরটা ঘুরতে বের হবো, এরপরে কালকে সকালবেলা ঢাকা ব্যাক করব।
আচ্ছা, তার মানে আপনারা একদিনের ট্যুর এসেছেন।
জি।
তো আপনারা কি জানেন পাশে একটি মাজার আছে, খানজাহান আলী মাজার?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সকালবেলাই গেছিলাম, মানে ঢাকা মানে এখানে আসার পরে সবার আগে ওখানে গেছিলাম।
আচ্ছা, ওটা ঘোরা হয়ে গেছে।
জি।
তো আফটার অল সব কিছু যদি অন্যান্য দর্শক যারা আছেন ঢাকা থেকে যারা আসতে চান তাদের কিভাবে এখানে আসতে সুবিধা হবে যদি একটু বলতেন।
হুম। আম, এটা আপনি একটু কাট করেন।
সমস্যা নাই, কেটে দিব আমি, অসুবিধা নেই।
হ্যাঁ, মানে ঢাকা থেকে আমার কাছে মনে হয়েছে যে বাস সব থেকে ইজিয়ার। এখানে আমি হচ্ছে যে কাটাখালী নামছি, ওখান থেকে মাহেন্দ্রা নিয়ে ডিরেক্ট এখানে চলে আসছি। এটা সব থেকে ইজিয়েস্ট রোড ছিল। আমি হচ্ছে বসুন্ধরা থেকে আসছি, তো আমি বসুন্ধরা থেকে ডিরেক্ট সোহাগে মানে উঠছি, তো ওখান থেকে আমাকে কাটাখালী নামাই দিছে, তারপর আমি এখানে চলে আসছি। তো এটা সব থেকে ইজিয়েস্ট ছিল।
Okay, thank you, thank you very much. জি, আসসালামু আলাইকুম।
দেয়ালগুলো প্রায় সাড়ে আট ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি। অনেকেই হয়তো জানে ষাটটি, বাট গম্বুজ কিন্তু একাশিটি।
Well, just to say, I, I, I would like to invite all the people that, uh, oh, hi Masum The Vlogs.
<laughs> Thank you, thank you so much,
<laughs> I send you a big uh, and uh, big uh, hug from, uh, from Spain to all your viewers.
thank you, thank you so much.
সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজের নামকরণ করা হয়। ষাট গম্বুজের পাশেই বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটি পার্কের ব্যবস্থা করা আছে। আপনারা যারা পরিবার সহ বেড়াতে যাবেন তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা বাচ্চাদেরকে নিয়ে এখানে সময় কাটাতে পারবেন এবং খুবই সুন্দর ডেকোরেশন করা জায়গাটা। এখানে একটি জাদুঘরও আছে, কিন্তু আমার কাছে জাদুঘরটা খুব বেশি ভালো লাগেনি। রেগুলার জাদুঘরে যেমন যা থাকে, প্লেট, পুরনো গ্লাস, থালা, বাটি করে এগুলোই জাস্ট রেগুলার আইটেমগুলোই জাদুঘরে আছে। তারপরও আপনারা চাইলে জাদুঘরটা দেখতে পারেন, মোটামুটি ভালো। খাজা খান জাহান আলীর বিখ্যাত সেই কুমির এই জাদুঘরে রাখা আছে। তবে কুমিরটি সেই আসল কুমির নয়, কুমিরের চামড়া অবয়ব দিয়ে জাস্ট একটা ডেমো করে রাখা আছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন।
জাদুঘরে আসলে ওভাবে দেখার কিছু নাই, কিছু পুরনো থালা মানে বাটি, প্লেস, গ্লাস, কিছু পুরনো গ্লাস, বাটি, প্লেট, থালা যেগুলো থাকে ম্যাক্সিমাম জাদুঘরেই, এই জাদুঘরেই আসলে ঠিক তাই, আহামরি দেখার মতো কিছু নাই। তারপর আপনারা চাইলে জাদুঘরটা ঘুরতে পারেন।
মসজিদের অপোজিটেই আপনারা দুপুরে লাঞ্চের জন্য বেশ ভালো কিছু হোটেল পাবেন। এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়।
বলেন, এটা কি মাছ?
এটা সাগরের ফেলা মাছ।
বাগেরহাটের বিখ্যাত চিংড়ি পাওয়া যায়, ইলিশ পাওয়া যায়, চিকেন পাওয়া যায়।
আস্ত ইলিশ মাছ।
হ্যাঁ, গোটা ইলিশ দুইশো টাকা, দেড়শো টাকা,
কত করে পিস? দুইশো টাকা, দেড়শো, একশো বিশ টাকা চিকেন। এটা চিংড়ি, কত করে চিংড়ি? বাগেরহাটের বিখ্যাত জিনিস, খুবই সুন্দর। এপাশে আছে পার্শে মাছ, পার্শে মাছ।
পাঁচশো মাছ।
এপাশে আছে ঐতিহ্য মাছ শুটকি ভর্তা।
বাগেরহাটের ঐতিহ্য একটা মাছ শুটকি।
এটা কি শুটকি?
এটা চিংড়ি শুটকি, ওটা ইলিশ অরিজিনাল।
মহিলাদের জন্য আলাদা বসার সুন্দর পরিবেশ করা আছে।
পরিবেশ মোটামুটি ভালো, আপনারা খেতে পারবেন। তবে অবশ্যই আপনারা খাবারটা দামাদামি করে নেবেন, কারণ সিজনের সময় এখানে দোকানদাররা দাম একটু বেশি চায়।
পর্দা দিয়ে সুন্দর করে মহিলারা যারা পর্দাশীল তারা এখানে বসে। আমরা একটু ভেতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করবো, ভেতরের পরিবেশ কেমন হোটেলের ভেতরে, খুবই সুন্দর। ষাট গম্বুজ ঘুরতে আসলে আপনারা এই মসজিদটা মিস করবেন না। পাশে একটা ছোট্ট মসজিদ আছে, সিঙ্গাইর মসজিদ। এই মসজিদটা দর্শক,
মসজিদের ঠিক অপোজিটেই একটা ছোট্ট মসজিদ আছে, সিঙ্গাইর মসজিদ। এই মসজিদটা ঠিক একই আদলে তৈরি। আপনারা চাইলে এটাও ঘুরতে পারেন, এটাও মোটামুটি সুন্দর।
এই মসজিদটা কিন্তু আসলেই খুবই সুন্দর, একদম রাস্তা। তো দর্শক, আজকে সারাদিন ছিলাম বাগেরহাটের বিখ্যাত খাজা খানজাহান আলী মসজিদ, ষাট গম্বুজ মসজিদে। আশা করি তথ্যগুলো সম্পূর্ণ দিতে পেরেছি। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। যারা যারা আসতে চান ভিজিট করতে পারেন বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। এটা আসলে একটা অনেক সুন্দর নিদর্শন, আপনারা এখানে ঘুরতে আসতে পারেন ফ্যামিলি নিয়ে। তো ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, অনেক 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 ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্টস করতে পারেন। পরবর্তীতে কোন জায়গার গাইড সম্পর্কে আপনারা জানতে চান জানানোর চেষ্টা করব। আমি মাসুম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।